নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি কচুর নাল তুলে নিয়ে আসলাম বাগান থেকে। এই নালগুলো কিন্তু একটু সেকল, দেশি কচুর নাল এটা। তো এটা কিন্তু খেতে খুব স্বাদ। আজকে এটা আমি ভাজি করব, চিংড়ি মাছ না, আজকে আমি এটা ভাজি করব ট্যাংরা মাছ দিয়ে। এই যে এইগুলো কিন্তু ট্যাংরার বাচ্চা ছোট ছোট, এগুলো আমি আজকে ছোট মাছ দিয়ে এই কচুর নাল ভাজি করব। আর এই যে এই কচুগুলো দেখছেন, কচু শাকগুলো, এর গায়ের রংটা দেখলেই বুঝতে পারছেন কিন্তু এটা একটু অন্যরকম লাল। কিন্তু কচু শাক সাধারণত কালো কিংবা সাদা টাইপের হয়, এটা কিন্তু লাল, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু ভাজিগুলো খুব ভালো লাগে। তো আজকে আমি এটা দিয়ে টক রান্না করব। তো কিভাবে এই কচু শাক দিয়ে আমি টক রান্না করব, কচু শাকের টক, তো আপনারা দেখতে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কচু শাকের টক যে কীভাবে রান্না করতে হয় তাহলে আপনারা বুঝবেন, বাড়িতেও রান্না করে খেতে পারবেন এই কচু শাকের টক। তো আগে আমি এই কচুর লতি, এই যে কচুর লতিগুলো আমি আগে কেটে নেব, কেটে পরিষ্কার করব, তারপরে কচু শাকগুলো কাটবো, তারপরে রান্না করব। তাকে আমি কেটে নেব আগে সবগুলো। আমার এই যে কচু শাক কাটা হয়ে গেল, আর এই যে কচু নাইলও কিন্তু আমি কুটে নিয়েছি। এখন এগুলো আমি রান্না করব। আগে আমি নাইলটা রান্না করব। কচুর নাইলটা কিন্তু কুটার পরে সুন্দর লাল দেখা যাচ্ছে। তো আমি চুলোটা এখন জ্বালিয়ে কচুর নাইলটা ভেজে নেবো। আমি চুলো ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হতে হতে আমি মাছে একটু লবণ আর হলুদ মেখে নেব। মাছের লবণ হলুদ মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো নিয়ে আমি লাল লাল করে ভেজে নেবো। ট্যাংরা মাছগুলো আমি উল্টিয়ে দেবো। ট্যাংরা মাছটা এমনি শক্ত হয়, তারপরে ছোটো ছোটো এই মাছগুলো কিন্তু একটু ভাঙবে না। আমি এই মাছ লাল লাল করে ভেজে নেব। মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এখন তুলে নেব। এই মাছগুলো আমার বোনের বাড়ি থেকে পাঠানো হয়েছে। এই মাছগুলো কিন্তু লবণ এলাকার মাছ, আমার বাপের বাড়ি বোনের বাড়ি সব লবণ এদিকে। এরকম মাছ কিন্তু আমি আগে করতাম না, ফেলে দিতাম, কিন্তু এখন আমাদের এখানে মাছ মারতে একটু অসুবিধা হচ্ছে, জল হয়ে গেছে অনেক বৃষ্টিতে। তো ওই বড় বড় মাছের ভিতরে ছোট ছোট মাছগুলো ছিল, তো আমি ফেলে না দিয়ে ওই মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম। এখন এভাবে আমি কোনো কিছু ভাজি সাথে মাছগুলো ভাজি করে খাওয়া হয়ে যাচ্ছে, না ফেলে এরকম। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এখন আমি এই যে কচুর লতিগুলো কেটে রেখেছি, সেই লতিগুলো দিয়ে দেবো। এই লতিগুলো আগেই বলেছি, আমাদের দেশে এই এই কচুর গাছগুলো কিন্তু একদম আমাদের উঠোনের পাশে। এই চিকন চিকন এগুলো খেতে খুব ভালো লাগে কচুর লতিগুলো। এগুলো আমি একটু ভেজে নেব। এর মধ্যে আমি এখন একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ হলুদ দিলাম, দিয়ে আমি এখন একটু দেখে দেবো। আমি এখন একটু দেখে দিচ্ছি, নেড়ে চেড়ে দেবো। আমি এর ভিতরে তেল দিয়ে দেবো। নাল কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিলাম, নালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল। যে পেঁয়াজ কুচি করে দেবো, কাঁচা ঝাল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়েছি সেই জন্য আমি একটু লবণ দিয়ে দেবো।
লবণ দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আবার ঢেকে দেবো। দেখো খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আমি কিন্তু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন এই যে ভাজা যে মাছগুলো সেইগুলো দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে পেঁয়াজ আর না এই যে কচুর লতি লতির সাথে আমি ভালো করে একটু ভেজে নেব। এখন এর ভিতরে আমি হালকা একটু তেল দিয়ে দেবো। আমি পেঁয়াজ আর লতির সাথে মাছটা একটু ভেজে নেবো। ভাজি কিন্তু আমার হয়ে গেছে। আর একটু মাছগুলো একটু ভেজে নেবো, সেজন্য তেলটা একটু ভেজে রেখে দিলাম। দিয়ে সব কিছু একসাথে একটু ভেজে নেবো, নিয়ে আমি নামিয়ে নেব। লতিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। লতিটা নামিয়ে নিলাম। এবার আমি কচু শাকটা রান্না করি। কড়াইটা দিয়ে আমি বসিয়ে দিলাম। কড়াইতে এখন আমি এই যে গলদা চিংড়ির পাগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে আজকে কচু শাকের টক রান্না করবো। পার উপরে একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। এটা একটু জল দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নেবো। ঠ্যাংগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা ফেলে যে পাগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এইভাবে ঢেকে দিয়ে পাগুলো সিদ্ধ করলে সুন্দর লাল হয় কিন্তু। তো এই পার পরে আমি এখন এর ভিতরে তেল ঠেলে দেবো না আগে। এখন আমি এই যে কচু শাকগুলো দিয়ে দেবো।
কচু শাক আসলে প্রথমে খুব বেশি মনে হয়, তারপরে কিন্তু অল্প হয়ে যায়। কচু শাকগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দেবো। এখন আমি ঢেকে দিলাম। আমি কিন্তু আগে কোনো লবণ হলুদ কিছুই দিলাম না, ঢেকে দিয়ে আগে একটু নরম করে নেব। কচু শাকটা একটু নেড়ে চেড়ে দেবো। আগের থেকে কিন্তু অনেকটা কমে গেছে, আর একটু জাল দিলে কিন্তু আরো অনেক কমে যাবে। যখন দিছিলাম কিন্তু কড়াই থেকে পড়ে যাচ্ছিল, এখন কিন্তু দেখেন অনেক কমে গেছে। আবার ঢেকে দেবো। কচু শাকটা এখন কতটা কমে গেছে, আর একটু কমবে। আর আমি কিন্তু এর ভিতরে কিছুই দিইনি এখনো, একটু পরে দেবো। কচু শাকের কিন্তু এখনো জল হয়নি, এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে যেভাবে জল ফেলে কচু শাকটা কিন্তু অত জল ফেলেনি। আমি আবারও ঢাকা দিয়ে দেবো আর একটু নরম করে নেবো। টক রান্না করার জন্য কচু শাকটা আগে নরম করে নিতে হয়, তারপরে তেঁতুলের জলটা দিয়ে দেবো আমি। আগে নরম না করলে, আগে যদি তেঁতুলের জল দেওয়া হয় তাহলে কিন্তু কচু শাকটা ভালো নরম হবে না, এজন্য আগে ভালো করে নরম করে নিতে হবে, তারপরে তেঁতুলের জলটা দিতে হবে। তো এখন আমি আবার ঢেকে দেবো আর একটু ভালো করে নরম হোক কচু শাকটা। ঢাকনাটা খুললাম, কচু শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আর কতটা কমে গেছে দেখেন। এখন এর ভিতরে আমি লবণ দিয়ে দেবো আর একটু হলুদ। আমি তো আগে লবণ দিয়ে নি, হলুদ দিয়ে নি, দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ। লবণ হলুদ দিয়ে কচু শাকটা ভালো করে নেড়ে ছেড়ে দেবো।
আর একটু ঢেকে দেবো। কচু শাকটা আরো একটু নরম হবে। এখন একটু একটু শক্ত আছে জায়গায় জায়গায়, যে দু একটা ডোকা কিন্তু এখনো। তো কচু শাকটা একদম ঘেটে নেবো, তারপরে আমি তেঁতুল গোলাটা দেবো, সেজন্য নরম হয়ে যাবে। কচু শাকটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে তেঁতুল। এই যে তেঁতুল আমি গুলিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। বেশি জল দেওয়া যাবে না, যেহেতু কচু শাক শুকাতে হবে, এজন্য আমি ঘন করে তেঁতুলের এই জলটা করে রেখেছি, এটা দিয়ে দেবো। এই যে সিটেরটা, এই এখন আমি তেঁতুলের এই জলটা ভালো করে কচু শাকের সাথে এরকম করে মিশিয়ে নেবো। আমি কিন্তু এটা ঢেকে দেবো না, এভাবে আমি কিন্তু শুকিয়ে নেবো। আর একটু আমি কিন্তু এটাতে কোনো তেল দিইনি, একটু পরেই আমি এটা ফোড়ন দিয়ে দেবো। তেঁতুলটা দিয়েছি তো একটু জাল করে নেব। আমি এখন কচু শাকের এই টকটা ফোড়ন দেবো, আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন কড়াইটা ধুয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। কড়াই ধুয়ে বসিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো। যেহেতু এটা কচু শাকের টক, সেজন্য আমি সরিষা দেবো। তো আপনাদের এখানে যদি এরকম লাল রঙের কচু শাক থেকে থাকে আরও, তাহলে এভাবে একদম টক রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছ বা এরকম গলদা চিংড়ি পা দিয়ে খুব সুন্দর লাগে এটা। আর এটা কিন্তু একদম এই যে লাল কচু শাক তো লালই হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে। তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি সরিষা দিয়ে দেবো। সরিষা ফুটে গেছে, কচু শাকটা দিয়ে দেবো।
কচু শাকটা আমি আর একটু শুকিয়ে নেব। এটা কিন্তু হয়ে গেছে, আর একটু শুকিয়ে নিলে নামানো যাবে। এখন কতটা শুকিয়ে গেছে, এক কড়াই কচু শাক ছিল, সে কতটুকু হয়ে গেছে, টক কিন্তু হয়ে গেছে। আমার রান্না দুটো কিন্তু হয়ে গেছে। আমি আগে রান্না করলাম দেশি কচু শাকের যে কচুর লতি হয় সেটা চিকন চিকন এটা ছোটো মাছ দিয়ে আমি ভাজি করলাম, সেটা তো আপনারা দেখলেন। আর এখন এই যে লাল কচু শাক, এটা লাল কচু শাক বলে, এটা আমি চিংড়ির পা দিয়ে টক রান্না করলাম। এই রেসিপিটা কিন্তু অনেকে জানেন না, এই যে এই লাল কচু শাক দিয়ে টক রান্না করে খাওয়া যায়। তো আমার এই রেসিপি দুটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু ভিডিও করতে খুব আগ্রহ বোধ হয়। আপনারা যদি লাইক করেন কমেন্ট করেন তাহলে ভিডিও করতে ইচ্ছা হয়, কিন্তু যদি কেউ না দেখে লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু ভালো লাগে না ভিডিও করতে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে জানাবেন, না লাগলেও জানাবেন, সমস্যা নেই। এই টকটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার রেসিপি দুটি যে নামানো হয়ে গেছে, যে কচুর লতি দিয়ে ছোটো ট্যাংরা মাছ ভাজি করলাম আর চিংড়ির পা দিয়ে লাল কচু শাক, একদম কিন্তু লাল শাকের মতনই দেখা যাচ্ছে। এটা কিন্তু কচু শাক, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে লাল শাক ভাজি। এটা একটা কচু শাকের টক, আপনারা তো দেখলেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।